আজকে সকালে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়েছেন মুশফিক আর ফারহান। কেন এই ঘটনা ঘটেছে এবং কিসের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জনপ্রিয় নাটকের অভিনেতা মুশফিক আর ফারহান কেরিয়ারে বেশ কিছু নাটক দিয়ে দর্শকদের মনে ভালোবাসার পাহাড় সৃষ্টি করেছে। কিন্তু কেউ কি ভেবেছিল এত তাড়াতাড়ি মুশফিক আর ফারহানকে হারাতে হবে? আজকে সকালে শুটিং থেকে ফেরার পর রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তিনি। ঘটনাস্থলে জানা যায় মুশফিক আর ফারহানের গাড়িটি ফুল স্পিডে ছাড়ছিল। রাস্তার পাশে থাকা একটি বিদ্যুতের খাম্বার সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যে গাড়িটি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর তাৎক্ষণিক তাকে পাশে থাকা ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং পরবর্তীতে তাকে লন্ডন পাঠিয়ে দেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। একটি সূত্রে জানা গেছে মুশফিক আর ফারহানের অবস্থা খুবই ভয়াবহ। ডাক্তাররা বলেছেন মাথায় অনেকটা আঘাত পেয়েছেন ফারহান। এখন দেখার বিষয় তিনি কি বেঁচে থাকবেন নাকি চলে যাবেন না ফেরার দেশে। তো ভিউয়ার্স, মুশফিক আর ফারহানের এরকম দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।